এখানে সব হরিণ লুট হচ্ছে ঠাকুরের। এই যে সব হরিণ লুটের এ করেছে, আমিও পেয়েছি। হরিণ লুটের বাতাসা কত দূর এগিয়ে এসেছে এইখান পর্যন্ত। আরে বাবরে, বৌদির সামনে পড়েছে। এখানে প্রত্যেক বছর এখানে পুজো হয়, প্রত্যেক বছর এখানে পুজো হয়, অন্নকূট হয়। আমরা সকলেই চাঁদা দিই এখানকার লোকেরা প্রত্যেকে। রাত্রিবেলা হবে অন্নকূট খাওয়ানো, রাত্রে তো বৌদি, রাত্রে হবে। আমাকে কালকে গিয়ে বলে এসেছে বাড়িতে অন্নকূট আছে বলে। এখানে সকলেই বলে আসে, আমাকেও বলে এসেছে অন্নকূট আছে বলে।
পেয়ারা তুলে গোটা গোটা হয়ে গেছে।
ঠাকুরটা কি সুন্দর হয়েছে, একজন মানত করেছিল, এ দিয়েছে।
যাও না দিচ্ছি, যাও।
কই আমাকে দাও,
কি করে নেবে?
দিদি নাও না, নাও।
হ্যাঁ, দিয়ে দেবে।
কি করে নেবো ধরুন বৌদি, আমাকে একটু দাও।
ওই তো, ওই তো, দাঁড়াও।
খাবো এটা।
সরেছে বনি, হ্যাঁ বনি।
বাবা আবার রেখে আসতে হবে আমাকে।
না না, প্রসাদ নিয়ে যাবো দুটো, চলো প্রসাদ নেবো আমরা।
দিন, ওর মধ্যেই দিয়ে দিন। কত হরিণ লুটে বাতাসা দিয়েছে, এক কারি। আমাদের সামনের ঘরে থাকে বৌদি।
দাও দুটো প্রসাদ দিয়ে দাও।
আর এইখানে এই কালকে প্রসাদের বৌদি কালকে প্রসাদ ওর বাড়ি থেকে, আচ্ছা আচ্ছা, ওই বাড়ি থেকে
লাইন দিয়ে দাও। এই যে এই বাড়িতে। কেউই নেয় না, আমরাও নিই।
আমাদেরও বাস্কটা নিয়ে যাই, ওখানে আছে।
নেব। আমাকে দিন প্রসাদ।
দেখে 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 লেবু নিতে হবে, বললে হবে না।
নে লেবু নে,
ঠিক আছে,
তুই লেবু নিবি? ওকে লেবু দাও।
ঠাকুরের প্রসাদ নিলাম, বিতরণ হচ্ছে এখানে, সকলকে দিচ্ছে।
সরে যাও তোমরা, তুমি ক্যামেরা
আমাকে আবার গিয়ে এগুলো রেখে আসতে। আজকে যা ছিল ঘরেতে সেইটুকু রান্না করে নিয়েছি। এবার বিজুদার দোকানে যাচ্ছি, একটু কিছু আনি, কালকেও তো খেতে হবে। মাছ আর আলু আর উচ্ছে, উচ্ছে বেগুন মাছ আলু এইটুকুই ছিল, আজকে করে নিয়েছি। এবার কালকেও তো খেতে হবে কিছু, সেই জন্য আবার কালকের জন্য একটু বাজার করতে যাচ্ছি বিজুদার দোকানে, এই সামনে। ওই বড় বাজারে যাচ্ছি না, অনেকটা যেতে হবে বড় বাজারে, ওই জন্যে কালকে খাওয়ার জন্য আজকে আর একটুখানি বাজার করে নিয়ে এসে বাড়িতে ঢুকবো।
হ্যাঁ, অনলাইন হবে নাকি?
এটা
না, এটা স্যাটেলাইটে ছাড়বে।
ও।
বিজুদার দোকানে সেরমভাবে কিছু আনাজ পাওয়া যায়নি। বিজুদার দোকানের আগে একজন দাদু, বয়স্ক দাদু একজন বাজার নিয়ে বসেন, ওনার থেকে নিয়েছি এই সব বাজারগুলো। কচু নিয়েছি, টমেটো, তারপরে কুমড়ো, বরবটি। খুব একটা আমি পছন্দ করি না বরবটি, কিন্তু কী করব, উপায় নেই, নিয়েছি। আলু দিয়ে ভেজে খেতে ভালোই লাগবে। ওল, লঙ্কা, লেবু সব। আর বিজুদার দোকান থেকে শুধু 4টে ডিম আর এই লঙ্কাটা নিয়েছিলাম। লঙ্কার বোঁটা না ছাড়ালে না লঙ্কাগুলো বড্ড পচে যায়, সেই জন্য এইগুলো বিজুদার দোকান থেকে পাইনি বলে সামনের দাদুর দোকান থেকে নিয়েছি। যাই হোক, ফ্রিজে তো মাছ আছে, কটা দিন চলে যাবে। রোজ তো আর এতগুলো তরকারি তো আর একদিনে করব না, একদিন একদিন করে করব। আর উচ্ছে বেগুন ভাজা তো আছেই, মাছের তরকারিও আছে, আবার কি। এইগুলো কালকে যা যা খাবো তার রান্না করব। একদিনে তো আর খাবো না, 3-4 দিন ধরে খাবো, এগুলোই চলে যাবে এই সপ্তাহটা।